ডাকসু নির্বাচন আমি প্রথম একটা এপিসোড করছি না দেখে থাকেন তবে দেখে নিন আমি ইলেকশনের আগে পর্যন্ত ভিডিও করে যাব কারণ ডাকসু নির্বাচন বাংলাদেশের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন এই আসলে নির্ধারিত হবে বাংলাদেশের গতিমুখ কোন দিকে যাইতেছে আমরা যদি ভালো একটা ডাকসু পাই তাইলে ভালো আগামীর বাংলাদেশ পাবো বাংলাদেশের চিন্তা বাংলাদেশের নেতৃত্ব বাংলাদেশের চরিত্র নির্ভর করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপরে এবং ডাকসু কেমন তৈরি হইতেছে সেটার উপরে একটা দেশের বুদ্ধিবৃত্তি সমৃদ্ধি আর জাতীয় চরিত্র অনেক সময় সেই দেশের বিশ্ববিদ্যালয়ের মাধ্যমেই প্রতিফলিত হয় কিছু উদাহরণ দিই যেখানে দেশ আর বিশ্ববিদ্যালয় যেন একে অন্যের প্রতীক হয়ে দাঁড়াইছে যেমন ধরেন ইংল্যান্ডে অক্সফোর্ড আর কেমব্রিজ ব্রিটিশ সাম্রাজ্যের ঔপনিবেশিক বিস্তার আর বুদ্ধিবৃত্তিক নেতৃত্ব এই অক্সব্রিজের সাথে যুক্ত বিজ্ঞান বলেন দর্শন বলেন আইন বলেন সবখানে এর ছাপ আছে ফ্রান্সে সরবন আমি যেখানে পড়েছি বিপ্লব থেকে শুরু করে সাহিত্য দর্শন সবকিছুই এই সরবন থেকেই আসছে বলেন জাপল সার্ট বলেন সবাই সর্বনের এলাম নাই ফরে বুদ্ধিবৃত্তি এবং বৌদ্ধিক সমৃদ্ধি সর্বনের সাথে অবিচ্ছেদ্যভাবে জড়িত জার্মানিতে হুম্বল বিশ্ববিদ্যালয় বার্লিনে আধুনিক গবেষণা বিশ্ববিদ্যালয়ের মডেল তৈরি হয়েছিল এইখান থেকে জার্মান দর্শন বলেন পদার্থবিদ্যা বলেন সমাজবিজ্ঞান বলেন সবকিছুর ভিত্তি এইখানে আমেরিকাতে যেমন হারভার্ড আছে এমআইটি আছে স্ট্যানফোর্ড আছে আমেরিকার অর্থনৈতিক সমৃদ্ধি প্রযুক্তি উদ্যোক্তা সংস্কৃতি প্রতীক হয়ে আছে এমআইটি আর স্ট্যানফোর্ড আর রাজনৈতিক আর আইনি চিন্তার প্রতীক হয়ে আছে হারভার্ড এক এক দেশে এক একটা বিশ্ববিদ্যালয় জাতীয় বুদ্ধিবৃত্তির সিগনেচার সে যেটা কেবল শিক্ষা প্রতিষ্ঠান না বরং সেই দেশের ইতিহাস রাজনীতি সংস্কৃতি আর সমৃদ্ধির প্রতীক হয়ে যায় তাই ঢাকা বিশ্ববিদ্যালয় যে ছাত্র সংসদ নির্বাচন ডাকসু হইতে যাইতেছে সেটা এই বিজয়ীদের কাছে দেশবাসীর একটা প্রত্যাশা থাকবে কারা এখানে বিজয়ী হবে সেটা দেশবাসীর একটা আকাঙ্ক্ষা থাকবে আজকের আলাপটা সেটা নিয়ে আজকের আলাপের পরে বুঝতে পারবেন কাদের এই নির্বাচনে ভোট দেওয়া যাবে না আসেন আল্লাহ নামে শুরু করি আমাদের একটু পিছনে ফিরে যেতে হবে। পিছনের ইতিহাস থেকে শুরু করি তাহলে বুঝতে সুবিধা হবে। ইংরেজরা যে কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করছিল সেই মতাদর্শিক লক্ষ্য পরিবর্তন করে আপন শিকড়ের দিকে আস্থাশীল গণমুখী নতুন এক রাষ্ট্র নির্মাণেরmarshalke একে পুনঃস্থাপন করতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে। যারা আমাদের উপর নিবেশ বানাইছিল এশিয়া যেমন ইংল্যান্ড থেকে তারা ইউরোসেন্ট্রিক এডুকেশন মানে তাদের চিন্তাভাবনাই ছিল ইউরোসেন্ট্রিক মানে ইউরোপ হচ্ছে পৃথিবীর সেন্টার। ওইখান থেকে আমাদের ভার করতে হবে। এখানে ইউরোপীয় শিক্ষা সংস্কৃতি এবং সভ্যতার বিষয়বস্তুকে অগ্রাধিকার দেওয়া হয় এই ব্যবস্থা বদলে ফেলে বাংলাদেশি জাতি গঠন প্রক্রিয়াকে জোরদার করার লক্ষ্যে দেশের মানুষের মুসলিম সত্তার প্রতি শ্রদ্ধাশীল এক নতুন শিক্ষা ব্যবস্থা প্রবর্তন ঘটাইতে হবে কঠিন এই লক্ষ্য অর্জনের জন্য প্রথমে বুঝতে হবে কিভাবে হিন্দুস্থানে ঢুকে ব্রিটিশেরা ধীর পায়ে আগাই ছিল তারা সতেরোশো সালে প্রথমে দখল করে বাংলার নবাবী সেরাযুদ্ধাকে পরাজিত করে সতেরোশো সালে বক্সারের যুদ্ধে মীর কাশিমের পরাজয়ের ভিতর দিয়ে এই দখল সম্পূর্ণ হয় বাংলা নবাবদের মুর্শিদাবাদের দরবারের আমির আমতদের ভেতরে হিন্দু মুসলমান মোটামুটি সমান সমান থাকলেও ইংরেজরা মুসলমানদের চোখে এবং শত্রু গণ্য করা শুরু করলো মুসলমানরা ইংরেজদের কাছে বিশেষ করে করে কারণ থাকা সম্ভব এক ইংরেজরা মুসলমানদের ক্ষমতা দখল নবাব ফলে দরবারে মুসলমানদের উপরে বাড়তি নজর রাখতো তারা এদেরকে নবাবের স্বাভাবিক বন্ধু ভাবত বিপরীতভাবে তারা মুসলমান বিদ্দেশী সাম্প্রদায়িক ভাঙ ভাবনা থেকে হিন্দুদেরকে বন্ধু হিসাবে গণ্য করতো দুই নম্বর হচ্ছে ব্রিটিশের তো খ্রিস্টান তো খ্রিস্টান হিসাবে মুসলমানদের নিয়ে ইউরোপীয় স্মৃতির শরিক ছিল ব্রিটিশ ইংরেজেরাও দেখি আরবদের জেরুজালেম আর স্পেন দখল অনেকগুলো ক্রুশের পরও জেরুজালেম উদ্ধার করতে না পারা শেষে কনস্ট্যান্টিনোপল আর হায়া সফিয়া ছিল অটোম্যানদের কাছে চোদ্দশো সালে ইংরেজদের বিরুদ্ধে হিন্দুস্থানের প্রথম বিদ্রোহ যে শাহ এবং ভবানী পাঠকদের ফকির সন্ন্যাসীর বিদ্রোহ এটাতে হিন্দু মুসলমান উভয় হইল খ্রিস্টান ইংরেজের বিশেষ শত্রু মুসলমানদের সঙ্গে শাসক ইংরেজের দূরত্ব বাড়তেই থাকে আর বিপরীত দিকে হিন্দুরা আরো কাছে চলে আসে ব্রিটিশদের সেই বিন্দু থেকে ডিভাইড অ্যান্ড রুল তত্ত্ব বিকশিত হইতে থাকে মানে এদেরকে ভাগ করে রাখো এবং শাসন করতে থাকো এবং প্রয়োগ করতে থাকে ইংরেজ শাসকেরা সতেরোই সালে বন্দোবস্ত প্রবর্তনের মাধ্যমে ইংরেজরা হিন্দুস্থানের হিন্দু মুসলমানের বেতরকার এবং কয়েক বছরের মধ্যে একে পাকাপি ভাবে প্রতিষ্ঠা করতে সক্ষম হয় জমির নয়া বন্দোবস্তে অল্প সংখ্যক মুসলমানবাদে সংখ্যাগরিষ্ঠ জমিদারি ছিল হিন্দু এইখানে খেয়াল রাখা দরকার হিন্দুস্থানের নিম্ন বর্ণের গরিব হিন্দু আর বৌদ্ধরা ইসলামের সমতার প্রেরণায় আকৃষ্ট হয়েছিল বলে স্থানীয় মুসলমানরা প্রায় সবাই ঐতিহাসিক ভাবে গরিব ছিল হিন্দু ধর্মের বর্ণপ্রথা এবং জাতপাত ইংরেজদের নীল চাষ আর ভূমির নয়া জমিদারদের অতিরিক্ত খাজনার ফল এবং শুরু করে এর সবচেয়ে বিশাল শিকার হতে হয় বাংলার মুসলমানদেরকে অবর্ণনীয় নিদ্রোহের জবাবে নানান মাত্রায় চলতে থাকে প্রতিরোধ তারই ধারাবাহিকতায় আঠারোশো সালে মহাবিদ্রোহ ঘটে যাতে মুসলমানদের অংশগ্রহণ এবং নেতৃত্ব ছিল চোখে পড়ার মতো ব্যাপক মানে এটাকে সিপাহী বিদ্রোহ বলে জানি আমরা এই আঠারোশো সাল এই আঠারোশো সালে ব্রিটিশদের বিজয় চূড়ান্ত রূপ লাভ করে এবং মুসলমানদের রাজনৈতিক প্রতিরোধ পুরোপুরি বিপর্যস্ত হয়ে যায় পরাজিত হয়ে যায় আঠারোশো সালের পর থেকে ব্রিটিশরা হিন্দুস্তানে তাদের শাসনের জন্য ইউরোপীয় মন মানসিকতার মানুষ বানানো শুরু করে শিক্ষা ব্যবস্থা ভিতর দিয়ে সেই লক্ষ্যে বাস্তবায়ন করতে আঠারোশো সাতান্ন সালে সরকারি ভাষা পরিবর্তন ঘটায় ফার্সির বদলে ইংরেজি প্রতিষ্ঠা করে মানে আগে ছিল ফার্সি এখন ইংরেজি প্রতিষ্ঠা করে বেশিরভাগ মুসলমানদের রাষ্ট্র সরকার এবং রাজনৈতিক নেতৃত্ব পরাজিত হবার পরে এরা নিশ্চয় হইয়া ইংরেজের প্রবর্তিত আধুনিক শিক্ষায় খুব কম সংখ্যায় ঢুকতে থাকে বহু আগে ইংরেজদের কোলে ওঠা হিন্দুদের সাথে কিছু মুসলমান তাল মেলাতে চেষ্টা করে একই সঙ্গে হিন্দুস্থান আঠারোশো সালের পর কোম্পানি শাসন থেকে ব্রিটিশ রাজের শাসনে উন্নীত হয় সরাসরি ব্রিটিশরা শাসন করতে শুরু করে এই ব্রিটিশ ক্রাউনের কাছে প্রজা নীতির মানে ছিল শরীরের রং কালো হইলেও একজন ইন্ডিয়ান রুসিতে যেন স্থানীয় ইউরোপীয় হয়ে ওঠে অবশ্য আঠারোশো সালের আগেই বিশ্বখ্যাত সমাজবিজ্ঞানী জন স্টুয়ার্ট মিল যিনি ছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন প্রভাবশালী বোর্ড মেম্বার জানেন তো তার অনুপ্রেরণায় হিন্দুস্থান সিভিলাইজিং প্রজেক্টের আওতায় এদেশে ইউরোপীয় শিক্ষার প্রয়োগ শুরু হয়েছিল মানে এদেরকে সভ্য করতে হবে এটা অসভ্য কিন্তু এত এত ঘটনা ঘটলেও বাংলার পূর্বাংশ মানে এখন যেটা বাংলাদেশ সেটা ছিল শিক্ষা এবং শাসনের কেন্দ্র থেকে অনেক দূরে তাই পিছিয়ে থাকা পূর্ববঙ্গের মানুষ যারা বেশিরভাগ ছিল মুসলমান তাদেরকে কিছুটা উন্নয়নের সোয়া দিতে ব্রিটিশরা উনিশশো সালে বঙ্গভঙ্গের ভেতর দিয়া পূর্ব বাংলাকে আলাদা প্রশাসনিক অঞ্চল হিসেবে ঘোষণা করে কিন্তু ইংরেজ শিক্ষিত কলকাতার বর্ণ হিন্দু এবং পূর্বাঞ্চলের জমিদারেরা তাদের আধিপত্য বজায় রাখতে সামাজিক সাংস্কৃতিক রাজনৈতিক ক্ষেত্রে প্রবলভাবে এর বিরোধিতা শুরু করে ফলে পূর্ববঙ্গের অধিবাসীদের অর্থনৈতিক অগ্রগতি সাধনের এই ব্রিটিশ প্রকল্প ব্যাপক বাধার সম্মুখীন হয় এই জমিদার হিন্দুরা বোমাবাজি করে আগুন জ্বালা একটা সরকার করিয়া দিছিল ওই সময় হিন্দু শাসিত প্রভাবিত অভিন্ন বঙ্গ ধরে রাখার প্রেরণা জোরদার করতেই রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গের প্রতিক্রিয়াতেই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটা রচনা করেন অর্থনৈতিক সাংস্কৃতিক এবং রাজনৈতিকভাবে তৎকালীন অবিভক্ত বাংলার অধিপতি শ্রেণীর নেতৃত্ব হিন্দুদের সংঘবদ্ধ সংগ্রাম এবং প্রতিরোধের মুখে উনিশশো সালে মাত্র ছয় বছরের মধ্যে ব্রিটিশ রাজ বঙ্গভঙ্গ রদ করতে বাধ্য হয় যদি উনিশশো পাঁচ সালে গঠিত পূর্ববঙ্গ পৃথক রাজ্য হিসেবে টিকে যেত তাহলে অল্প কয়েক বছরের মধ্যে নিশ্চয়ই এর রাজধানী ঢাকায় বিশ্ববিদ্যালয় মেডিকেল কলেজ ইঞ্জিনিয়ারিং কলেজ অনেক কিছু প্রতিষ্ঠিত পূর্ববঙ্গের মানুষরা আবার সেই পুরনো বঞ্চনা ফলে হিন্দু অধিপ্রতিষ্ঠানের বহু ছিন্ন কইরা বহু ক্লেশ সহ্য কইরা, ঢাকায় প্রথম স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয় অনেক দেরিতে উনিশশো সালে ব্রিটিশ আমরা তন্ত্র এবং কেরানে কুলে যাতে মুসলমানেরা স্থান না পায় তাই তৎকালীন কলকাতার ক্ষমতাশালী এবং অভিজাত শ্রেণী ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সমস্ত প্রতিকূলতা উপেক্ষা করিয়া উনিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত বাস্তবে যা ঘটছে তা হল এই অঞ্চল শাসন করার জন্য একটা নতুন গোষ্ঠীর অভ্যুদয় হয়েছে যারা মানসিকভাবে পশ্চিমের অনুরাগী তাদের রাজনৈতিক এবং সাংস্কৃতিক ব্যবস্থার অনুসারী এবং স্বদেশের সম্পদ বিদেশে পাচারকারী একটা ধনিক। এবং মধ্যবিত্ত শ্রেণী যাদের কাছে দেশ একটা উপনিবেশ যাদের কাছে বাংলাদেশের কোনো ভবিষ্যৎ নাই সমস্ত ভবিষ্যৎ পশ্চিমে ঢাকায় একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় ইংরেজদের অনেক উদ্দেশ্যে প্রধান তিনটা উদ্দেশ্য ছিল এক ইংরেজ প্রশাসনের সহযোগী অনুগত কর্মচারী তৈরি করা দুই উপনিবেশিক শাসকদের তৈরি রাজনৈতিক বন্দোবস্ত জারি রাখা এবং তিন পশ্চিমা সংস্কৃতির প্রতি অনুগত এমন একটা শিক্ষিত জনগোষ্ঠী তৈরি করা যারা ইংরেজ শাসনের পশ্চিম অভিমুখী যাত্রা চলমান এবং অব্যাহত রাখবে এরা দেখতে বাদামি বা কালো রঙের বাঙালি মুসলমান হইলেও হবে সাদা সাহেব এবং মেম বাচ্চা।। এই ইংরেজ সরকারের চাহিদা মতো নেতা নেত্রী আমলা লুটেরা বণিক সামসার শিক্ষক বুদ্ধিজীবী নানান পেশাজীবী তৈরির একটা কারখানায় পরিণত হয় পূর্ব বাংলার খেটে খাওয়া কৃষক মজুর শ্রমিকদের হার ভাঙা পরিশ্রমের টাকায় গড়ে ওঠা এই প্রতিষ্ঠান শুরু থেকেই স্বদেশবাসীর উন্নয়নের উদ্দেশ্য এবং লক্ষ্যের সাথে বিশ্বাসঘাতকতা করছে যাদের রক্ত ঘাম এবং অর্থে এই বিদ্যাপীঠ পরিচালিত হয় তাদেরই ইতিহাস ঐতিহ্য ধর্ম বিশ্বাসের বিরুদ্ধে প্রধান ভূমিকা কি তামাশা তবে আপন কৃষ্টি সংস্কৃতি এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ হাতে গোনা অল্প কিছু দেশপ্রেমিক মানুষও এই বিশ্ববিদ্যালয় থেকেই বেড়াইছে ভাবাদর্শগত ঝোঁকের কারণে এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীরা নিজেদের অজান্তেই এখনো ইংরেজ উপনিবেশিক সংস্কৃতি দিয়ে আচ্ছন্ন হয়ে আছে সাতচল্লিশের দেশ স্বাধীনের সাতাত্তর বছর পরেও এখনো তারা ব্রিটিশ রাজের রাজধানী কলকাতাকেই কেন্দ্র মনে করে তাদের কালের বিবর্তনে কলকাতা ইন্ডিয়ার একটা পরিত্যক্ত স্মৃতিতে পরিণত হইলেও তাকেই মানদণ্ড ধরে এবং অনুসরণ করে এরা তথাকথিত উচ্চস্তরে উন্নীত হওয়ার চেষ্টা চালায় লোভের এই লক্ষ্যস্থল কলকাতায় তাদেরকে ক্রমশ মুসলিম বিদ্বেষী করে তোলে এর চূড়ান্ত পরিণামে পশ্চিমী তাদের ক্যাবলায় পরিণত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষাক্রমে উত্তীর্ণরা এখনো ইংরেজদের তৈরি সেই সিস্টেম বা ব্যবস্থাকে অনুসরণ করে চলতেছে এখনকার জ্ঞান উৎপাদনের সিলসিলা পুরোপুরি পশ্চিম কেন্দ্রিক যেটাকে ইংরেজিতে বলে ইউরোসেন্ট্রিক আর এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের প্রধান স্বপ্ন হলো ইংরেজদের তৈরি করে রেখে যাওয়া রাজনীতি প্রশাসন এবং নানা পেশায় প্রবেশ করে ঘুষ দুর্নীতির মাধ্যমে অঢেল সম্পত্তির মালিক হওয়া এবং সুযোগ পেলে অথবা প্রজন্ম পরবর্তীকালে তার অবৈধভাবে অর্জিত সম্পদ ইউরোপ বা উত্তর আমেরিকায় পাচার করা উনিশশো সালে ইংরেজ এবং উনিশশো সালে পাকিস্তানের শাসন থেকে দুই দুইবার বার আজাদি লাভের পরেও এই বিশ্ববিদ্যালয়ের আদর্শগত অভিমুখে বা ক্যাবলার কোনো পরিবর্তন ঘটেনি এইটা এখনো নিজ দেশের ভিত্তিমূলের দিকে ঘুরে তাকায়নি তাকাইনি দিনের পর দিন এর শিক্ষক এবং শিক্ষার্থীদের মান দুটেই অধপতিত হয়েছে এর ফলে এখান থেকে স্বদেশের প্রতি বৈরী খুবই নিম্নমানের বিকৃত মানসিকতার একদল লোক তৈরি হয়েছে এবং হচ্ছে এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা এই রাষ্ট্রের সবচেয়ে বড় বিনিয়োগ আছে যে বিশ্ববিদ্যালয় তাকে সাইরা দিতে পারি না এর অভিমুখ অবশ্যই বদলায় দিয়া একে দেশ গড়ার সঠিক পথে স্থাপন করতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রথিত অধ্যাপক মরম আহমেদ শরীফ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা জীবনের অভিজ্ঞতা এবং রাজনৈতিক হস্তক্ষেপ সহকর্মীদের মধ্যে নীতিহীনতা এবং সামগ্রিকভাবে জ্ঞান চর্চার পরিবেশের অধপতনের বিস্তারিত এবং কঠোর চিত্র তুলে ধরে বিভিন্ন সময় লেখা সাক্ষাৎকার বক্তব্য ব্যাপক সমালোচনা করছেন তিনি বলতেন এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীতি বলে কিছু নাই আছে শুধু স্বার্থ এখানে শিক্ষকতা পেশাতে নৈতিক ও বুদ্ধিবৃত্তিকভাবে দেউলিয়া হয়ে পড়ছে মনীষী আহমেদ বিশ্ববিদ্যালয় প্রবন্ধে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই বিবর্তনে কঠোর সমালোচনা করছেন তিনি একে মুমূর্ষ রুগ্ন প্রতিষ্ঠান হিসেবে আখ্যায়িত করছেন উনিশশো সালে প্রকাশিত গাভী বৃত্তান্ত উপন্যাসে তিনি এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রাজনীতির নোংরা জটিল চিত্র তুলে ধরছেন এখানে উপাচার্য পদ অন্যান্য পদের জন্য শিক্ষকদের মধ্যে যে ধরনের নৈতিক স্খলন রাজনৈতিক আনুগত্য এবং ক্ষমতার জন্য কারাগারি দেখা যায় এর হীন মান এবং রুচি শূন্যতার বর্ণনা মেলে তার ওই গাভী বৃত্তান্তে এর মাধ্যমে তিনি দেখাইছেন কিভাবে প্রগতিশীল এবং অসাম্প্রদায়িক মতাদর্শের কথা বলতে বলতে এই শিক্ষায়তনকে একটা বন্ধা নিষ্ফলা অকেজ প্রতিষ্ঠানে পরিণত করা হয়েছে আহমেদ সাফা বহু আগে উনিশশো সালে যে নোংরা এবং লজ্জাজনক রাজনীতির সমালোচনা করছিলেন তা এখনো বিদ্যমান এবং চলমান আছে তার মতে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন জ্ঞান বিতরণের কেন্দ্র না বরং ক্ষমতা এবং সম্পদ আহরণের একটা লড়াইয়ের ক্ষেত্র দার্শনিক চিন্তক কবি ফরদ মজার তার বিভিন্ন লেখায় এবং বক্তৃতায় বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মরে গেছে এটা এখন মরচে পড়া দপ্তরি ব্যবস্থা যেখান থেকে বছর শেষে কিছু সনদ বিতরণ ছাড়া আর কিছু হয় না এর সাথে জ্ঞান বিজ্ঞান বা শিক্ষার কোনো সম্পর্ক নাই এটা ক্ষমতাসীন রাজনীতির বৌদ্ধিক দাস অথবা ইন্টেলেকচুয়াল স্লেভে পরিণত হয়েছে এবং এই প্রতিষ্ঠান থেকে সৃজনশীলতা বা মুক্ত চিন্তা আশা করা বৃথা অধ্যাপক সলিম উল্লাহ খান তার বিভিন্ন প্রবন্ধ নিবন্ধ ও বক্তব্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুরবস্থার কথা তুলে ধরছেন তার মতে বাংলাদেশ প্রতিষ্ঠার পর গণতন্ত্রায়নের নামে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই শিক্ষা প্রতিষ্ঠানকে একটা উর্বর ফলনশীল এবং কার্যকর বিশ্ববিদ্যালয় হিসেবে বিকশিত হয়ে না দিয়ে পুরোপুরি ধ্বংস করা হয়েছে এখন এখানে কোনো শিক্ষা গবেষণা জ্ঞান বিজ্ঞান এই সমস্ত একাডেমিক কাজকর্ম আর হয় না দাকস নির্বাচনে বিভিন্ন শিক্ষার্থী সংগঠনের ইস্তেহার যে কর্মসূচি বা দাবি দেওয়া থাকা উচিত বলে আমি মনে করি সেটা নিয়ে আমি কিছু আলাপ করছিলাম আজকে আমি খুব স্পষ্টভাবে বলতে চাই কয়েকটা দফার কথা এক নাম্বার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা জ্ঞান চর্চার অভিমুখ স্বদেশ এবং আপন ধর্ম ঐতিহ্য এবং শিক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ করে বাংলাদেশি জাতীয়তাবাদী ধারায় নতুন করে গড়ে তুলতে হবে দুই নম্বর দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাঙ্গনকে অবশ্যই আমি ফেসিবাদ ইন্ডিয়ান আধিপত্যবাদ এবং ইউরোপ কেন্দ্রিক ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা থেকে মুক্ত করতে হবে তিন নম্বর বিশ্ব শীর্ষ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম গবেষণা কর্ম এবং প্রশাসন যেভাবে পরিচালিত হয় সেই আঙ্গিকে নতুন বিধিবিধান নীতিমালা প্রণয়ন করে ঢাকা বিশ্ববিদ্যালয়কে পুনর্গঠন করতে হবে চার নাম্বার উনিশশো সালে হাসিনার বাপ মুজিব প্রবর্তিত বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ বাতিল করে এখানে শিক্ষকদের দলবাজি নিষিদ্ধ করতে হবে ভোটের মাধ্যমে ভিসি দিন এবং বিভিন্ন পদে নিয়োগের প্রক্রিয়া বন্ধ করতে হবে পাঁচ নাম্বার শিক্ষকদের যথেচ্ছাচার অফিসার ফাঁকিবাজি এই সমস্ত রোধে তাদের জন্য মূল্যায়ন বা রেটিং ব্যবস্থা চালু করতে হবে শিক্ষার্থীদের মতামত ভিত্তিতে শিক্ষকদের মূল্যায়ন ব্যবস্থা চালু করে তো সবার জন্য উন্মুক্ত করে দিতে হবে পাশাপাশি সরকারি চাকরির মতো চিরস্থায়ী নিয়োগ পদ্ধতি থেকে বের হইয়া উচ্চ বেতনে মেয়াদ ভিত্তিক চুক্তিতে শিক্ষক নিয়োগ দিতে হবে রেটিং অনুযায়ী শিক্ষকতার মান বিচার করে চুক্তি নবায়নের ব্যবস্থা চালু করতে হবে এখানে আসবে সেরা শিক্ষকেরা ভালো বেতনে আমার চাকরি আছে কোনদিন যাবে না এটা হবে না 6 নম্বর শিক্ষার্থী হিসেবে ভর্তির ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের জন্য স্য কোটা এবং মুক্তিযোদ্ধা সন্তান এবং দৈহিত্যদের জন্য কোটা বাতিল করতে হবে এই ছয় দফা আদায়ের জন্য যারা সম্মত থাকবেন তারা ডাকশ নির্বাচনে তেমন সংগ্রামী প্রার্থীদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন আমি এরপর দিন ছাত্রছাত্রীদের শিক্ষা জীবনের সমস্যাগুলো নিয়ে আলোচনা করব সেগুলো সমাধান বা সমস্যা লাঘবের জন্য করণীয় উল্লেখ করব। আর যে সমস্ত প্রার্থী এই সমস্ত আদায়ের জন্য আন্দোলন করবেন সংগঠিত হবেন তাদের পক্ষে ভোট চাইব ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু একটা শিক্ষাঙ্গন না এটা বাংলাদেশের ভবিষ্যতের প্রতীক রাষ্ট্রের বুদ্ধিবৃত্তির কারখানা তাই ডাকসু নির্বাচন কোন সাধারণ নির্বাচন না বরং আগামী দিনের বাংলাদেশ কেমন হবে তার পূর্বাভাস আমরা যদি আজকের দিনের সঠিক নেতৃত্ব সঠিক অভিমুখ আর সঠিক লক্ষ্যকে বেছে নিতে পারি তবে আগামীর বাংলাদেশ হবে স্বাধীন চিন্তার সমৃদ্ধির এবং মর্যাদার বাংলাদেশ আজকের আলোচনা আপনাদের কাছে শুধু ইতিহাসের পাঠ না আগামী দিনের শপথ আমরা যদি চাই ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের স্বপ্নের বাংলাদেশ গরুক তবে ডাকশ নির্বাচনকে অবশ্যই সেই পরিবর্তনের হাতিয়ার বানাতে হবে ভুল প্রার্থীকে ভোট দেওয়া মানে শুধু একটা পদ নষ্ট করা না মানে পুরো জাতির দিকভ্রান্তি আর সঠিক প্রার্থীকে ভোট দেওয়া মানে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সঠিক রাস্তা তৈরি করা এবার সিদ্ধান্ত আমাদের আমরা কি ইতিহাসের বোঝা টেনে নিয়ে যাব নাকি ইতিহাসের নতুন অধ্যায় লিখবো আমি আশা করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ডাক নির্বাচনের মধ্যে দিয়ে ইতিহাসের আর এক নতুন অধ্যায় লিখবে ইনকিলাব জিন্দাবাদ